আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক শ্রোতা, এসআই টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় দর্শক শ্রোতা, এসআই টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওর মাধ্যমে এমন একটি দোয়া শিক্ষা দেব, যেই দোয়ার মাধ্যমে কঠিনতম কঠিন পরিস্থিতিময় অনেক আযাবের স্থান Jahannam, সেই জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবেন।
আজকের ভিডিওর মাধ্যমে এমন একটি দোয়া শিক্ষা দেব, যেই দোয়ার মাধ্যমে কঠিনতম কঠিন পরিস্থিতিময় অনেক আযাবের স্থান Jahannam, সেই জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবেন।
এমন একটি দোয়া আপনাদের সামনে উপস্থাপন করব।
এমন একটি দোয়া আপনাদের সামনে উপস্থাপন করব।
এই দোয়াটি যদি সকালে সন্ধ্যায় আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে নাজাত দান করে দেবেন।
এই দোয়াটি যদি সকালে সন্ধ্যায় আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে নাজাত দান করে দেবেন।
যারা এই দোয়ার ওপর আমল করেন, যারা এই দোয়া অনুযায়ী আমল করতে জানেন, আল্লাহ তাআলার কাছে আপনারা অবশ্যই নাজাত পাবেন জাহান্নাম থেকে।
যারা এই উপর আমল করেন, যারা এই দোয়া অনুযায়ী আমল করতে জানেন, আল্লাহ তাআলার কাছে আপনারা অবশ্যই নাজাত পাবেন জাহান্নাম থেকে।
আর যারা এখনও আমল করেন না বা জানেন না, তাদের উচিত এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আর জাহান্নাম থেকে এই মুক্তির দোয়াটা মুখস্থ করে নিয়ে আমল করা।
আর যারা এখনো আমল করেন না বা জানেন না, তাদের উচিত এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আর জাহান্নাম থেকে এই মুক্তির দোয়াটা মুখস্থ করে নিয়ে আমল করা।
প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনায় নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সকালে এবং সন্ধ্যায়, সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে দেবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেবেন, নাজাত দেবেন।
প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনায় নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সকালে এবং সন্ধ্যায়, সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে দেবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেবেন, নাজাত দেবেন।
কি সেই দোয়া আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নেবেন এবং সেই সাথে আমার সাথেও পড়বেন।
কি সেই দোয়া আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নেবেন এবং সেই সাথে আমার সাথেও পড়বেন।
সবাই শুরু করবেন ইনশাআল্লাহ।
সবাই শুরু করবেন ইনশাআল্লাহ।
সবাই পড়েন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
সবাই পড়েন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, নাজাত দিন।
হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, নাজাত দিন।
সুতরাং এতটুকু দোয়া, শুধুমাত্র আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এই দোয়াটুকু যারা সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন, নাজাত দান করবেন।
সুতরাং এতটুকু দোয়া, শুধুমাত্র আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এই দোয়াটুকু যারা সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন, নাজাত দান করবেন।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে জাহান্নাম সেই ভয়ানক স্থান থেকে আমরা নাজাতের দোয়াটি শিখলাম।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে জাহান্নাম সেই ভয়ানক স্থান থেকে আমরা নাজাতের দোয়াটি শিখলাম।
আমরা নিজে শিখি এবং আরেকজনকে শেখার জন্য, আরেকজনকে শিক্ষাদানের জন্য সুযোগ করে দেই।
আমরা নিজে শিখি এবং আরেকজনকে শেখার জন্য, আরেকজনকে শিক্ষাদানের জন্য সুযোগ করে দিই।
তাই দেরি না করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে আপনার আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন।
তাই দেরি না করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে আপনার আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন।
সবাই যেন জাহান্নামের আগুন থেকে বাঁচার এই দোয়াটা শিখতে পারে।
সবাই যেন জাহান্নামের আগুন থেকে বাঁচার এই দোয়াটা শিখতে পারে।
সাদকাতুন জারিয়া হিসেবে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দেবে।
জারিয়া হিসেবে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দেবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।